আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আলোচনার শিরোনাম বাংলাদেশের আকাশসীমায় মার্কিন বিমানের উপস্থিতি, নেপথ্যে কি কোনো সামরিক কৌশল? গত 2-3 ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে বেশ কিছু ভিডিও দেখতে পেলাম, সেগুলো আমার মতো আরো হাজার হাজার মানুষের মনোযোগ আকর্ষণ করেছে। এসব ভিডিওর সঙ্গে ছিল অসংখ্য মন্তব্য যা মানুষের মনে তৈরি হওয়া গভীর উদ্বেগ ও প্রশ্নকে প্রতিফলিত করে। যদিও আমরা জানি সামাজিক মাধ্যমের আলোচনার কিছুটা বাড়াবাড়ি থাকে, কিন্তু ভিডিওগুলোর বাস্তবতা অস্বীকার করার কোনো উপায় নেই। এই ভিডিওগুলোতে স্পষ্ট দেখা যাচ্ছে মার্কিন বিমান বাহিনীর একাধিক এয়ারপ্লেন আমাদের বাংলাদেশের চট্টগ্রাম আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করছে। এর মধ্যে একটি ভিডিও বিশেষ করে নজর কাড়ে। এটি ধারণ করা হয়েছিল বিমানবন্দর থেকে একজন সাধারণ যাত্রী যিনি দুবাই যাচ্ছিলেন, তিনি নিজেই তার মোবাইল ক্যামেরায় এই দৃশ্য ধারণ করছেন। তিনি বলেছিলেন কিভাবে ইউএস এয়ারফোর্সের সদস্যরা বিমান থেকে নামছেন, তাদের মালামাল নিয়ে যাচ্ছেন এবং দল বেঁধে স্থানীয় হোটেলগুলোর দিকে এগিয়ে যাচ্ছেন। এই খন্ড খন্ড ভিডিওগুলো যেন একটি বড় প্রশ্নের জন্ম দিয়েছে। এই দৃশ্য দেখে অনেকেই মন্তব্য করেছেন যা অনেক দিনের পুরনো জল্পনাকে আবার নতুন করে উস্কে দিয়েছে। বহুদিন ধরে রাজনৈতিক মহলে ও সাধারণ মানুষের মধ্যে আলোচনা ছিল যে বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপে মার্কিন সামরিক ঘাঁটি স্থাপন করা হতে পারে। এই নতুন ভিডিওগুলো সেই জল্পনাকে যেন সত্যি প্রমাণিত করার ইঙ্গিত দিচ্ছে। আমাদের মনে আছে শেখহাসিনা যখন ক্ষমতায় ছিলেন তিনি একাধিকবার বিভিন্ন বক্তব্যে বলেছিলেন যে সেন্ট মার্টিনকে তাদের হাতে তুলে দেওয়ার জন্য চাপ আসছে। এরপর যখন অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণ করলো এবং সেন্ট মার্টিনে মানুষের অবাধ যাতায়াত হঠাৎ করে সীমিত বা নিষিদ্ধ করে দিল, তখন সেই পুরনো জল্পনাগুলো যেন আবার প্রাণ ফিরে পেল। যদিও সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে এটি পরিবেশ রক্ষার জন্য করা হয়েছে, কিন্তু মানুষের মনে প্রশ্ন থেকেই যায়, এত বছর ধরে যে পরিবেশ নষ্ট হচ্ছিল, হঠাৎ করে এই সরকারের আমলে কেন এত আগ্রহ? স্থানীয় মানুষের জীবনযাত্রায় এর কি প্রভাব পড়ছে? তাদের কষ্ট বাড়ছে নাকি কমছে, তা নিয়ে কোনো আলোচনা নেই। বরং সেখানকার শেওলা এবং শামুক ঝিনুক রক্ষা করার জন্য সবাই যেন খুব উৎসাহী হয়ে উঠছে।
এই ধরনের স্পর্শকাতর বিষয়গুলো যখন জনগণের মধ্যে আলোচিত হচ্ছে, তখন সরকারের পক্ষ থেকে কোনো স্পষ্ট বা বিশ্বাসযোগ্য উত্তর আসছে না। বরং আমরা দেখছি যেসব বিষয় নিয়ে মানুষের মনে সবচেয়ে বেশি সন্দেহ, এই সরকার সেগুলোর প্রতি যেন সবচেয়ে বেশি আগ্রহ দেখাচ্ছে। উদাহরণস্বরূপ, একজন নিরাপত্তা উপদেষ্টা মানবিক করিডোর দেওয়ার কথা বললেন, যা নিয়েও তীব্র বিতর্ক সৃষ্টি হয়েছিল। একইভাবে আমাদের দেশের বন্দরগুলো ইজারা দেওয়ার মতো একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, যা নিয়েও জনগণের মধ্যে কোনো স্বচ্ছতা নেই। আমাদের বন্দরগুলো এখন রেকর্ড পরিমাণ আয় করছে এবং সেগুলো আমাদের নৌবাহিনীর তত্ত্বাবধানে রয়েছে। এরপরও কেন সেগুলো বিদেশি কোম্পানির কাছে ইজারা দেওয়া হবে, তা নিয়ে আন্তর্জাতিক টেন্ডার বা প্রতিযোগিতা খবর আমরা পাইনি। এই সমস্ত প্রশ্নকে যেন পাশ কাটিয়েই সব কাজ করা হচ্ছে। শোনা যাচ্ছে খুব সম্ভবত নভেম্বরের মধ্যে এই ইজারা প্রক্রিয়া সম্পন্ন হতে পারে। মানুষের মনে এই প্রশ্নগুলো ঘুরপাক খাচ্ছে। যা কিছু নিয়ে সন্দেহ সেগুলোর প্রতি কেন এই সরকারের এত উৎসাহ? এরই পরিপ্রেক্ষিতে মার্কিন বিমান বাহিনীর এই আকস্মিক আগমন নিয়ে আরো বিস্তারিত খোঁজ খবর চেষ্টা করব। প্রথমে জানা যায়, গত 14 তারিখে আমাদের আইএসপিআর আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর একটি প্রেস রিলিজ বা বিবৃতি দিয়েছিল। তারা সেখানে বলেছিল এটি অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেল 25 নামে একটি মহড়া। এই মহড়াটি বাংলাদেশের চট্টগ্রামে অবস্থিত বিমান বাহিনীর জহুরুল হক ঘাঁটি শুরু হয়েছে এবং এর উদ্বোধন করা হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে বাংলাদেশ বিমান বাহিনীর প্রধানরা উপস্থিত ছিলেন। আইএসপিআর এর তথ্য অনুযায়ী এই মহড়ায় বাংলাদেশ বিমান বাহিনীর 150 জন এবং যুক্তরাষ্ট্রের 92 জন সদস্য অংশ নিচ্ছেন। মহড়ার উদ্দেশ্য ছিল দুই দেশের বিমান বাহিনীর পেশাগত দক্ষতা বৃদ্ধি, অভিজ্ঞতা বিনিময় এবং আন্তঃকার্যক্ষমতা জোরদার করা। আরো বলেছিল এর মাধ্যমে আমাদের দেশে অনেক লাভ হবে। হঠাৎ করে কেন আমাদের এত লাভ হবে তা জানি না, কিন্তু লাভ হলে তো ভালোই। তবে আজকে যখন মার্কিন বিমান বাহিনীর সদস্যরা বাংলাদেশে এলেন, তখন আমরা মার্কিন দূতাবাসের কাছ থেকে একটি নতুন বিবৃতি পেলাম। সেই বিবৃতিতে বলা হচ্ছে এটি মূলত মানবিক সহায়তা এবং দুর্যোগ মোকাবেলাকে কেন্দ্র করে পরিচালিত একটি 7 দিনের কর্মসূচি। আর এই কর্মসূচিতে অংশ নিচ্ছেন যুক্তরাষ্ট্রের 92 জন এবং বাংলাদেশ বিমান বাহিনীর মাত্র 90 জন সদস্য। খেয়াল করুন, আইএসপিআর বলেছিল 150 জন আর মার্কিন দূতাবাস বলেছিল মাত্র 90 জন। এই দুটি বিবৃতির মধ্যে কেন এত বড় পার্থক্য? এই প্রশ্নটি স্বাভাবিকভাবে আমাদের মনে প্রশ্ন আসে।
মার্কিন দূতাবাসের বিবৃতিতে আরো কিছু গুরুত্বপূর্ণ এবং চিন্তার বিষয় উল্লেখ করা হয়েছে। তারা বলেছেন, প্যাসিফিক অ্যাঞ্জেল 25 যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের চলমান প্রতিরক্ষা সহযোগিতা এবং মানবিক প্রস্তুতির অঙ্গীকারকে সুস্পষ্টভাবে প্রতিফলিত করে, যা ভবিষ্যৎ সংকটে দ্রুত ও কার্যকর প্রতিক্রিয়া জানানোর সক্ষমতা জোরদার করবে। এই চলমান প্রতিরক্ষা সহযোগিতা বলতে আসলে কি বোঝানো হচ্ছে? বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের কিসের প্রতিরক্ষা সহযোগিতা চলছে? এই বিষয়ে কি আমরা সাধারণ জনগণ কিছু জানি? যদি এই সহযোগিতা এই সরকারের আমলে শুরু হয়ে থাকে, তাহলে জনগণ কি তা জানার অধিকার রাখে না? নাকি ড.ইউনূস এবং তার সরকার জানলেই চলবে? এই বিষয়গুলো এখনো পরিষ্কার নয়। বিবৃতিতে আরো বলা হয়েছে, এই মহড়া ভবিষ্যতের যে কোনো সংকটে দ্রুত ও কার্যকর প্রতিক্রিয়া জানানোর সক্ষমতা বাড়াবে। এই ভবিষ্যতের সংকট কি এবং কেন তারা আমাদের এখানে এসে এর জন্য প্রস্তুতি নিচ্ছেন? দ্রুত ও কার্যকর প্রতিক্রিয়া দিতে হলে কি তারা আমাদের আশেপাশেই থাকবেন? এই প্রশ্নটি স্বাভাবিকভাবে আমাদের মনে দানা বাঁধে। আমাদের দেশে কি কোনো নতুন ঘাঁটি হতে যাচ্ছে? মার্কিন দূতাবাস আরো বলেছে, এই মহড়া ইন্দো প্যাসিফিক অঞ্চল জুড়ে দীর্ঘমেয়াদী নিরাপত্তা সহযোগিতাকে সুদৃঢ় করে। ইন্দো প্যাসিফিক অঞ্চলে এই দীর্ঘমেয়াদী নিরাপত্তা সহযোগিতা কে কার কাছে চেয়েছে? আমরা কি যুক্তরাষ্ট্রের কাছে এমন কিছু চেয়েছি? যদি চেয়ে থাকি, কেন চেয়েছি? আর তারা কিভাবে এই সহযোগিতা দেবে? প্রতিবার প্লেনে করে এসে নাকি এখানে ঘাঁটি স্থাপন করে? দেখুন, এশিয়ার অনেক দেশে কিন্তু যুক্তরাষ্ট্র এই ধরনের অজুহাত দিয়ে ঘাঁটি স্থাপন করছে। দক্ষিণ কোরিয়া এবং কাতারেও তাদের সামরিক ঘাঁটি রয়েছে, কিন্তু কিছুদিন আগে কাতারে যখন ইসরায়েল থেকে হামলা করা হলো, তখন সেই ঘাঁটি কোনো কাজেই আসেনি। তাহলে আমাদের এখানে এই ঘাঁটি কেন? এইসব ঘটনা দেখে সাধারণ মানুষের মনে সন্দেহ এবং আতঙ্ক তৈরি হয়েছে। আমি সোশ্যাল মিডিয়ায় অনেকের অনেক রকম মন্তব্য করেছি। আমি একটি নির্দিষ্ট পোস্ট এবং তার কিছু মন্তব্য নিয়ে কথা বলবো, যা একজন বিখ্যাত মানুষ ডক্টর মোহাম্মদ জাফর ইকবালের। ব্যক্তিগতভাবে আমি তাকে খুব পছন্দ করি। তিনি একজন শিক্ষাবিদ এবং গবেষক। তিনি তার পোস্টে লিখেছেন, সেন্ট মার্টিনে মার্কিন রণতরী, মার্কিন ঘাঁটি প্রস্তুত হচ্ছে, এখন সার্বভৌমত্ব কোথায় গেল? এই পোস্টটি মাত্র 6 ঘন্টার মধ্যে 16,000 রিয়েক্ট পেয়েছে, যার মধ্যে বেশিরভাগই উদ্বেগ প্রকাশ করে। 10,000-এর বেশি কমেন্ট করেছে এবং 2100 বার শেয়ার হয়েছে। কমেন্টগুলো পড়লে বোঝা যায় মানুষ কি ভাবছে। নাসির উদ্দিন বিডি নামে একজন ফান করে লিখেছেন, আমেরিকার ওয়ার্ক পারমিট ভিসা চালু হবে, তাদের যেহেতু ঘাঁটি প্রস্তুতি নিচ্ছে, আমরা আমেরিকা হয়ে গেছি।
ফারজানা আফরোজ লিখেছেন, সকাল থেকে এই নিউজ ভিডিও বারবার আসছে আর মনে হচ্ছে আমরা আবার পরাধীন হতে যাচ্ছি। মাহবুব হক নামে আরেকজন লিখেছেন, শেখহাসিনা তো দেশ বিক্রি করে দিয়েছে, কোনো দলিল বা চুক্তিপত্র দেখাতে পারেননি। এই এক বছর কিন্তু ইউনূস সরকার বিক্রির কাজটা ঠিকই করে ফেলেছে, সবই তো দৃশ্যমান হচ্ছে। জাহিদ নবী নামে একজন আরো লিখেছেন যে ইউএস আর্মির সদস্যরা আজ চিটাগাংয়ের রেডিসন ব্লু হোটেলে এসেছে আর তাদের থাকার জন্য নাকি পুরো হোটেলটি খালি করে দেওয়া হয়েছে এবং পুরো চিটাগাং শহরে বাড়তি নিরাপত্তা জারি করা হয়েছে। এখন প্রশ্ন হলো, দেশে কি এমন কোনো মারাত্মক পরিস্থিতি তৈরি হয়েছে যে একটি পাঁচ তারকা হোটেলকে এভাবে খালি করে দিতে হবে এবং একটি পুরো শহরের বাড়তি নিরাপত্তা জারি করতে হবে? কি আসলে হচ্ছে? হয়তো কিছুই হচ্ছে না, কিন্তু মানুষের মনে একটি সন্দেহ তৈরি হয়েছে। তারা ভাবছে আগে সরকার প্রধানের আশঙ্কাগুলো কি সত্যি সত্যি হতে চলেছে? এই সন্দেহ দূর করার দায়িত্ব সরকারের। সরকার কি বলবে আর কি বললে মানুষ তা বিশ্বাস করবে তা আমি জানি না, তবে আমি সরকারের বক্তব্য শোনার অপেক্ষায় আছি। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন।